যেটা ভালো মনে হয় স্যার, আমরা আজকে পর থেকে কিচ্ছু কইতাম না, এই যে সবাই সামনে সিরা ফেলাইতেছি সব কিছু। আমরা লাগতো না চাকরি, যথা সময় সব সময় দিয়া দিই।
কনস্টেবলের ভোট ক্যান্সেল হয়ে গেছে, এগুলি কি করবা? তারা কি করা উচিত? তোমাদের থেকে তো তারা অনেক বেশি খারাপ হয়েছে।
এখন এটা তো সিএম স্যার নিজে জানে। দেখুন, আমরা এটা কিছু কইতাম না যে রাজনীতি করতেছে না, এটা কি করতেছে। স্যার কইতেছে ট্রান্সপারেন্সির মাধ্যমে দিব, তো ট্রান্সপারেন্সির মাধ্যমে দিব, কিন্তু আমরা 2022-এ যে না আসলো চাকরি, চাকরি প্রসেসের মধ্যে সব শেষ। যখন আমরা এখানে আইছি, এখন স্যারের উপর থেকে অর্ডার আছে, নিশ্চয়ই অর্ডার আছে, কিন্তু আমরা ডেপুটেশন পর্যন্ত দিতে পারতাছি না। যে গেছে দুইজন, যেমন লেখা যে দুজন গেল, আমরা রিসিপ্ট আবার আমরা দেওয়া হয়েছে না, কারণ একবার রিসিপ্ট দেওয়া হয়েছে, এবার আমরা রিসিপ্ট পর্যন্ত দিছে না। রিসিপ্ট দিছে না কি কারণে? তাহলে দপ্তর থেকে কইতাম না যে আমরা আশ্বাস দিছে, ঠিক আছে? এবার আমরা রিসিপ্ট, এই যে আমরা তারার আমি দুষতাছি না, তারার অর্ডার আছে দিকে তারা আমরা এরকম করতেছে, তা আমরা ডেপুটেশন পর্যন্ত দিতে পারছি না। বাকিরা তো ডেপুটেশন দিছে, আমরা স্পেশালি কিছু ডেপুটেশনটা পর্যন্ত দিতে পারতাছি না। তা আমরা কি কমু? আমরা বেকার এভাবে মরুম, এতটুকুই আমার কোয়া। এদিক তো চাকরি হইতাছে, কিন্তু আমরা 6000 প্লাস, যেটা বড় সংখ্যক ত্রিপুরার ভিতরে আইন কানুনের ব্যবস্থা সবাই দেখতাছে, ঠিক আছে? আর এদিক দিয়ে আমরা ডেপুটেশনের লিগে আমরা কিন্তু হইজি করছি না। স্যারে কইছে এখানে দুইজন পাঠানোর কথা, আমরা দুইজন পাঠাইছি, যেভাবে কইছে এভাবে পাঠাইছি। কিন্তু দেখা যাচ্ছে কি আমরা আইসি করতে গিয়ে আমরা কিন্তু প্রেশার ক্রিয়েট হইতেছে একটা, ঠিক আছে? তা আমরা এটা কিছু কইতাম না। যেটা ভালো মনে হয় স্যার, আমরা আজকে পর থেকে কিচ্ছু কইতাম না, এই যে সবাই সামনে সিরা ফেলাইতেছি সব কিছু। আমরা লাগতো না চাকরি, যথা সময় সব সময় দিয়া দিই।